হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 15ই মে বৃহস্পতিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের আজকে সর্বশেষ নির্বাক পরিস্থিতির চিত্র। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন বন্ধুরা, দেশের সর্ববৃহৎ স্থলবন্দর এই বেনাপোল স্থলবন্দর, যেখান দিয়ে প্রতিদিন 5 থেকে 6 হাজার যাত্রী পারাপার করতো, সেখানে কিন্তু আজকে যাত্রীর সংখ্যা নেমে পুরোপুরি শূন্যের কোঠায় নেমে এসেছে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সর্বোচ্চ একদিনে 50 থেকে 100 জন যাত্রী পারাপার করছে। তাই সব মিলিয়ে কিন্তু একটা ধুধু মরুভূমি পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ যে ভিসা জটিলতা চলমান রয়েছে, ভিসা দিচ্ছে না, শুধুমাত্র মেডিকেল ভিসা ছাড়া অন্য ভিসা ইস্যু হচ্ছে না, সব মিলিয়ে কিন্তু একটা দীর্ঘ জটিলতা, যার ফলে পুরোপুরি জৌলুস হারাচ্ছে শুধু বেনাপোল নয়, দেশের সকল স্থলবন্দর সহ বিমানবন্দরগুলো ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ যে ভিসা জটিলতা বিদ্যমান রয়েছে, এই মুহূর্তে শুধুমাত্র এমার্জেন্সি মেডিকেল ভিসা ছাড়া কোনো কিছুই চালু নেই। সকল ভিসা কার্যক্রম কিন্তু এক প্রকার বন্ধ রয়েছে অফিসিয়ালি। তো এই যে শুধুমাত্র মেডিকেল ভিসা চালু রয়েছে, এটার ক্ষেত্রেও কিন্তু দফায় দফায় বড় ধরনের জটিলতার সৃষ্টি হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে কিন্তু সাধারণ মেডিকেল ভিসা আর নেই, আয়ুষ মেডিকেল ভিসা। আর এই আয়ুষ মেডিকেল ভিসার যে আয়ুষ ইনভাইটেশন লেটার অথবা আয়ুষ রেফারেন্স নাম্বার আনতে গিয়ে বর্তমানে কিন্তু যাত্রীদের হিমশিম খেতে হচ্ছে। দ্বিতীয় দফায় আরও একটি বড় সমস্যার সৃষ্টি হয়েছে বন্ধুরা, গত কয়েকদিন যা অসংখ্য যাত্রী ইন্ডিয়ান ইমিগ্রেশন থেকে রিফিউজ হওয়ার পর এই বিষয়টি নিয়ে ইন্ডিয়ান হাইকমিশন কিন্তু অনেকটা জেঁকে বসেছে, কারণ ম্যাক্সিমাম যাত্রীগণ কিন্তু এই মুহূর্তে অবৈধভাবে মেডিকেল ভিসা নিয়ে বিভিন্ন দেশের অ্যাম্বাসি ফেস করার উদ্দেশ্যে ইন্ডিয়ার উদ্দেশ্যে ভ্রমণ করে থাকেন, যাদের কাছে মেডিকেলের প্রয়োজনীয় কাগজপত্রই নেই। যে কাগজপত্র না দেখানোর ফলেই কিন্তু ইমিগ্রেশন থেকে তাদের সরাসরি অফলোড সিল করে অথবা এন্ট্রি রিফিউজ করে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাই আবারও কিন্তু এই বিষয়ে অনেকটা জেঁকে বসেছে ইন্ডিয়ান হাই কমিশন। তার কারণে কিন্তু ইন্ডিয়ান মেডিকেল ভিসার ক্ষেত্রে আরও অনেক বেশি কঠোরতা আরোপ করেছে তারা। এখন থেকে কিন্তু যাত্রীদের উপর আরও বেশি কঠোরতম পরিস্থিতি থাকবে। এই মুহূর্তে মেডিকেলের এমনি ডেট পাওয়া যাচ্ছে না, স্লট পাওয়া যাচ্ছে না, আয়ুষ রেফারেন্স নাম্বার পাওয়া যাচ্ছে না। তার ভিতর থেকে যারা বিভিন্নভাবে বিগ অ্যামাউন্টের টাকা দিয়ে ডেট নিচ্ছেন বা স্লট নিচ্ছেন, তারপর কিন্তু জমা দেওয়ার পরে হাইকমিশন করা হচ্ছে এবং কারো উপর সন্দেহপ্রবণ মনে হলে তাদেরকে সরাসরি ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে। সব মিলিয়ে কিন্তু একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই আপনারা যে সকল যাত্রীগণ এই মুহূর্তে অসৎ উদ্দেশ্য নিয়ে ইন্ডিয়া ভ্রমণ করতে চাচ্ছেন, আপনারা এই বিষয় থেকে বিরত থাকুন, অন্যথায় কিন্তু বড় ধরনের বিপদে পড়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ সংবাদ। এভাবে প্রতিদিনের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।